এতটা সুন্দর আর নরম তুলতুলে আর এতটাই সুস্বাদু হয় যে বাড়িতে বড় থেকে ছোট সবাই এটা খুব পছন্দ করে, এতটাই স্পঞ্জি হয়। তো তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো ভেতর থেকে কতটা জালিদার হয়েছে, কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে। চলো এখন ভিডিওটা দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, তোমরা তো অনেকভাবেই অনেক ধরনের কেক খেয়েছো, আজকে সম্পূর্ণ পাকা আম দিয়ে তোমাদের বাটি কেক করে দেখাবো, যেটা নরম তুলতুলে। আর এই কেক খাওয়ার পর অন্যান্য কেক খাওয়ার কথা ভুলেই যাবে। তো চলো খুবই সহজভাবে দেখাবো, বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তারাও পর্যন্ত এটা করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি বাড়িতে কয়েকটা আম ছিল, সেই আমটা থেকে এরকম করে বের করে নিচ্ছি চামচ দিয়ে। তো আমটা আমি এখন মিক্সিতে নিয়ে নিচ্ছি, একটু আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, তোমরা চিনিটা বাড়িয়ে কমিয়ে নেবে। তোমাদের আমের টকের ভাগটা দেখে, আমটা কতটা পরিমাণ মিষ্টি সেটা দেখে তোমরা মিষ্টিটা সেরকম নিয়ে নেবে। এখানে আমি এখন সাদা তেল নিয়ে নিচ্ছি 3 চামচ মতো। এখন আমি এটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আমি এখানে 1 বাটি ময়দা নিচ্ছি, ময়দাটাকে খুব ভালোভাবে চালিয়ে নেব। আমের মিশ্রণটাকে এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি ময়দা আর হাফ বাটি মতো আমি সুজি নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি হাফ বাটি দুধ। প্রথমে একসঙ্গে কিন্তু দেব না, অল্প অল্প করে দেব। এখন হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে দিয়েছি। এখন আর একটু পরিমাণ, আমি যে হাফ বাটি দুধ নিয়েছিলাম পুরো দুধ আমার যাবে না, অল্প একটু আর একটু দুধ দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে মিশ্রণটা আমি মেখে নিয়েছি। এখন আমি আরও কিছু উপকরণ এখানে অ্যাড করে দেব। তো বন্ধুরা, এটা আমি 1 চিমটি দিয়ে দিলাম বেকিং সোডা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার। 1 চিমটি বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার এখানে দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালোভাবে দুটো উপকরণ আমি মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি আর এটাকে এখন আমি ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। আমি এখানে 3টে বাটি নিয়ে নিয়েছি আর এখানে আমি তেল ব্রাশ করে নেব বাটির মধ্যে। এখন আমি 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন এটাকে খুলে নেব। যেহেতু সুজিটা ছিল অনেকটাই দেখো জল টেনে নিয়েছে। এখন আমি চামচে করে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এইভাবে একটু ঝিকিয়ে নেব। এর মধ্যে যদি কোনো রকম বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। তো চলো এখন আমি কেকগুলোকে রেডি করে নিই। তো এখন আমি এইরকম একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর কড়াইয়ের মধ্যে এইরকম স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। ছিদ্র। তো এখন আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো 5 মিনিট মতো আমি বেক করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। আর বন্ধুরা দেখো কতটা ফুলে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমার এই কেকগুলো হয়নি। এখন উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। তো এই সময় যদি ড্রাই ফ্রুটসগুলো দেওয়া যায় তাহলে এর মধ্যে ঢুকবে না। প্রথম থেকে যদি দিয়ে দিতাম তাহলে ভেতরে ঢুকে যেত। তো এখন এটা ভীষণই নরম আছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা ফুলে উঠেছে যে বাটি থেকে একেবারে বেরিয়ে আসবে। আর আমি কিন্তু বাটারটা বাটি ভর্তি করে দেইনি, অর্ধেক অবস্থায় দিয়েছিলাম। আর সবগুলো ফুলে কতটা হয়ে গেছে। এখন আবারও ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মতো বেক করে নেব। এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর দেখো কতটা ফুলে গেছে, এখন হয়েছে কিনা এরকম একটা কাঠি নিয়ে নিয়েছি আর কাঠিটা দিয়ে এইভাবে চেক করে নেব। দেখো কাঠির গায়ে কিন্তু কোনোভাবে লেগে যাচ্ছে না, তার মানে কেকটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আর এটা এখন ভীষণ গরম আছে।
এই পাকা আমের কেক তো তৈরি করে নিয়েছি, আর এতটাই সুস্বাদু হয় যে এখনই জিভে জল চলে আসবে। তো বন্ধুরা দেখো কতটা স্পঞ্জি, নরম তুলতুলে, আর এটা কেটে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে ভেতর থেকে। দেখো এতটাই জালিদার আর স্পঞ্জি হয়। এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে।